গানই ছিল তার জীবনের একমাত্র বাহন, যে বাহনের সহকারে তিনি কখনো মন মানুষের সন্ধান করেছেন, কখনো অসহায় দুস্থ মানুষের অধিকার আদায়ে সোচ্চার হয়েছেন, আবার কখনো পুঁজিবাদী শিল্পের করাল গ্রাস হতে নিজস্ব যাপিত জীবন ও সংস্কৃতিকে রক্ষার জন্য সেই গানকে দিয়েছেন শিল্পের আকার। শাহ আব্দুল করিম বাউল মানুষ। প্রথাগত বাউলের ন্যায় তিনি আশেক মাসুক সন্ধান করলেও নিজের শেকড় থেকে কখনো বিচ্ছিন্ন হননি। তার গানে অবলীলাক্রমে স্থান লাভ করেছে ভাটি বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের জীবন ও তাদের লোকায়ত জীবন নানা অনুষঙ্গে। এ প্রসঙ্গে সমালোচক আবুল ফতেহ খাত্তা বলেন, ভাটি বাংলার চারণ কবি বাউল শাহ আব্দুল করিমের জীবন ও সাধনা মনন আর মনীষা বাংলা লোকসংস্কৃতিকে ঘিরে আবর্তিত। তিনি যেখানে জন্ম নিয়েছেন সেখানে মানুষের জীবনযাপন, জীবনাচরণ, সুখ দুঃখ, হাসি কান্না, উৎসব আনন্দ, শোষণ নিপীড়ন এই মহান শিল্পীর চোখ এড়িয়ে যায়নি। শাহ আব্দুল করিম অভাবের ললাট লিখন নিয়েই জন্মগ্রহণ করেছিলেন ভাটি বাংলার সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার কালনী তীরবর্তী একটি গ্রাম, গ্রামটির নাম ধলগ্রাম। দরিদ্র কৃষক দম্পতি ইব্রাহিম আলী ও নায়রজান বিবির প্রথম সন্তান তিনি করিম। পরবর্তী 5 বোন ও পিতামাতা ও দাদা নসিবুল্লাহ 9 সদস্যের পরিবার ভরণ পোষণ ও চালানো দুষ্কর হয়ে পড়লে এক প্রকার বাধ্য হয়ে শিশু করিম বাধ্য হয় কি তার গ্রামের মোড়লের বাসায় রাখালের চাকরি নিতে। তিনি বলছেন, শিক্ষা নয় চাকরি করি, পেটে নাই ভাত, কি করে বেঁচে থাকা যায় ভাবি দিন রাত। একটি শিশু যে জন্মগ্রহণ করেছেন, তার বালককাল যখন হচ্ছে, তার যখন সেখানে কি শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সময় হয়েছে, কিন্তু সে শিক্ষা প্রতিষ্ঠানে না যেয়ে সেই শিশু বয়সে নিয়েছেন রাখালির চাকরি। জীবনের তাগিদে তাকে রাখাল করেছে। সেই রাখাল অবশ্য একসময় কি হয়েছেন, আমাদের সামনে এসেছেন জীবন্ত কিংবদন্তি হয়ে, বাউল হয়ে, তার সঙ্গীত সাধনার মধ্য দিয়ে আমাদের কি দিয়ে গেছেন তার অসংখ্য শিল্প সম্ভার। ভাটি বর্ষার গোচরণ ভূমি যখন সলিল সমাধি নিলে শিশু করিমের একমাত্র বেঁচে থাকার অবলম্বন রাখাল চাকরিটি হারায়। সেখানেও তার পরবর্তী কি করেন, সেখানে তার দিরাই উপজেলায় একটি ভুসি মিলের দোকানে 2 মাস মাসিক 2 টাকা বেতনের কর্মে প্রবিষ্ট হন। এভাবে শিশু করিমের কর্মজীবনের সূচনা হলেও পরবর্তী দেখা যায় তিনি তার যে বাউল গানের সূচনা, তার যে আকর্ষণ গানের পর সেই আকর্ষণটা বিকশিত করতে তিনি বিভিন্ন বাউল গান এবং বাউল সম্প্রদায়ের সঙ্গে তাদের উঠা বসা এবং সেখানে বিভিন্ন যাত্রা গানে তার যাতায়াত শুরু হয় এবং দিনে চাকরি রাতে গান। এইভাবেই শিশু বাউল আব্দুল করিমের জীবনটা বিকশিত হতেছিল। একসময় তিনি বাউল গানের জন্য তিনি তার গুরুপুত্র আসাদুর আলী এবং তার যে গুরু ছিলেন তার গুরু মৌলাবক্স মুন্সি এবং আমরা পাই রশিদুদ্দিনকে। রশিদুদ্দিনের কাছেই তার প্রথম যে মালজোড়া গানের দীক্ষা লাভ করেন। সেই রশিদুদ্দিন যখন ছিলেন একদম বৃদ্ধ বয়সে, যখন শিক্ষা দেওয়া ছেড়েছে, সেই সময়তে করিমের তার কাছে যাওয়া এবং তার গানের আকর্ষণকে তিনি উপেক্ষা করতে পারেননি রশিদুদ্দিন। কারণ আমরা দেখেছি মহাভারতে যখন পরশুরাম তার অস্ত্র দীক্ষা দেওয়ার মানে থেকে তিনি যখন অবসর নিয়েছেন, কিন্তু কর্ণের অস্ত্র শিক্ষার আগ্রহ থেকে কিন্তু তাকে ফিরিয়ে দিতে পারেননি। এখানেও ঠিক আমরা একই দৃশ্য দেখি যে বাউল আব্দুল করিমের গানের প্রতি তার তীব্র আকর্ষণকে উপেক্ষা করতে পারেননি রশিদউদ্দিন। তাই তার কাছে তিনি বাউল যে মালজোড়া গান আছে সেখান থেকে দীক্ষা নেন। পরবর্তীতে তিনি মৌলাবাস মুন্সির কাছে বাউল যে ভাব গানের যে সাধন পদ্ধতি সে সম্পর্কে তিনি তার শিষ্য গ্রহণ করেন এবং সেখান থেকে তার যে বাউল ধর্ম সম্পর্কে তত্ত্ব, গান সম্পর্কে তার ভাবের প্রস্ফুটনগুলো ঘটে। শাহ আব্দুল করিম তার জীবন ও সাধনা দ্বারা বাউল প্রভাবে প্রভাবিত হলে তৎকালীন ভাটি অঞ্চলের দুঃখ দুর্দশা, শোষণ, বঞ্চনা, উৎপীড়নের দৃশ্য পর্যবেক্ষণ করে স্থির থাকতে পারেননি। তার অসমতার বিরুদ্ধে তার দ্রোহ ঘোষণা করেন এবং শোষকের হুঁশিয়ারি জানাতে ওঠান তার কণ্ঠে বজ্রকণ্ঠ আওয়াজ। ফলে তার বাউল মনন মনীষা হয়ে ওঠে অনেকটাই গণমুখী। এই সম্পর্কে সমালোচক সালেম মোহাম্মদ ইয়াদ বলেন, করিমের বাউলিয়ানা বৃহত্তর অংশ জুড়ে রয়েছে মানুষ, একেবারে সামাজিক মানুষ, উদ্যমী মানুষ, কাতর মানুষ, পীড়িত ও বিদ্রোহী মানুষ, বঞ্চিত আনন্দিত মানুষ। করিম বলেন, মানুষ নেই তো বাউল নেই। একজন বাউল হয়ে বাউলের আবিধানিক অর্থ ছেড়ে একটি সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক অর্থ প্রদান করেছেন। অতীন্দ্র লোকের বিরাজমান ঈশ্বরের সঙ্গে লীন হয়ে যে অতৃপ্ত বাসনার বাউলের চিত্ত সদা কাতর হয়ে থাকে, সেই ঈশ্বরের অনুভব তৃষ্ণায় করিমের বিন্দুমাত্র আগ্রহ নেই। করিমের মানুষের মধ্যে যে বিরোধ দৃশ্য তাই তার অনিষ্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাউল, তিনি বাউল হয়েও তিনি তার বাউল মানুষের অনেকটাই গণমুখী। তিনি গণমুখীর কথা বলেছেন, জনগণের অধিকার নিয়ে কথা বলছেন, কিন্তু সেই বাউলের যে গণমুখী বিষয়গুলো কিন্তু তার পূর্ববর্তী আমরা দেখেছি লালন, হাসন রাজা, দুদ্দুশা, তাদের মধ্যে কিন্তু আমরা এই গণমুখী বিষয়গুলো দেখিনি। তারা মানুষের কথা বলছেন, কিন্তু মানুষের জন্য যে লড়াই, মানুষের যে অভাব অনটন, এই পুঁজিবাদের যে বিরুদ্ধে লড়াই, সেটা একমাত্র শাহ আব্দুল করিমের কাছে আমরা সেটা দেখতে পেয়েছি। এবং এই লড়াইয়ের মধ্যে তিনি যুক্ত হয়েছেন আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে তিনি বিভিন্ন আওয়ামী লীগের সভাতে, রাজনৈতিক সভাতে গান গেয়েছেন, মানুষের মানবমুক্তির কথা বলেছেন এবং যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানীর মতো প্রাজ্ঞ রাজনৈতিক ব্যক্তির সামনে এসেছেন, তাদের বক্তব্য শুনেছেন এবং তাদের বক্তব্য শুনে তিনি আওয়ামী লীগের পক্ষে ভোট চেয়েছেন এবং আওয়ামী লীগ ক্ষমতায় নিয়ে তিনি বিশেষ একটা ভূমিকা পালন করেছেন। এই শাহ আব্দুল করিম তিনি প্রথম উপলব্ধি করলেন যে আমাদের যে যাপিত জীবন, সে যাপিত জীবন যে প্রযুক্তির যে বিষয়গুলো আসলে আসছে আমাদের, সেই প্রযুক্তির বিকাশে একটা বিশাল ভূমিকা পালন করছে আমাদের লোকায়ত জীবনের অন্তর্ধানের পিছনে। শাহ আব্দুল করিম সেই বিষয়টাকে কিন্তু প্রথমে তুলে ধরেছেন তার গানের মধ্য দিয়ে। তিনি দেখেছেন সেই সময় আসলে পুঁজিবাদ কিভাবে আমাদের লোকায়ত জীবন এবং সমগ্রকে কিভাবে কি আস্তে আস্তে ধীরে ধীরে ক্রমগ্রাস করছিল, সেই বিষয়টা আমরা পাচ্ছি শাহ আব্দুল করিমের প্রতিটি গানের মধ্যে। শাহ আব্দুল করিম বলছেন যে যখন আমরা দেখেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোলে তখন বিশ্ব একদম শিল্প গোষ্ঠী যারা ছিলেন, লেখক, সাহিত্যিক, তারা সবাই সেই সময়ে করছেন কি তাদের সেই দুর্ভিক্ষের চিত্র অঙ্কনে কবি সাহিত্যিকরা ব্যস্ত। সেই যুগশ্রোতা শাহ আব্দুল করিম গা ভাসিয়ে থাকতে পারেননি, কিন্তু তিনি গা ভাসিয়ে শুধু থাকলেন না, সেখানে কি করলেন, সেই দুর্ভিক্ষের পেছনে নেপথ্যের কাহিনী, যে নেপথ্যের কাহিনীর পেছনে যে আমাদের পুঁজিবাদী সাম্রাজ্য বিকাশও ছিল সেটা তিনি উপলব্ধি করলেন। ঠিক আছে, শাহ আব্দুল Karim
Thank you, please please করেন।
না, আপনি এসছেন, প্লিজ।
না না, আপনি ঠিক
প্রথম বিশ্বযুদ্ধের কিছুকাল পরে শাহ আব্দুল করিমের আবির্ভাব ও বেড়ে ওঠা। প্রথম বিশ্বযুদ্ধের যন্ত্রণার পাশাপাশি শাহ আব্দুল করিম উপদেশে উপবিষ্ট ছিল ইংরেজ শাসনের উপনিবেশিক শাসন ও শোষণ, যার করাল গ্রাস থেকে রেহাই পায়নি নিম্নবিত্ত যাপিত জীবন, যা চরম রূপ পরিগ্রহ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 1943 সালের দুর্ভিক্ষের মধ্যে দিয়ে।
ঠিক আছে।
শাহ আব্দুল করিম ব্রিটিশ ঔপনিবেশিক শাসন শোষণের সম্পর্কে আগে থেকে ওয়াকিবহাল ছিলেন।
বিরক্ত করে
নিজের জীবন ও পরিবেশের মধ্যে দিয়ে প্রতিনিয়ত তিনি উপলব্ধি করেছেন সাম্রাজ্যবাদী শাসন ও শোষণের যাযাবরে পিষ্ট শ্রমজীবীর মানবেতর জীবন সম্পর্কে।
জানি।
তবে শাহ আব্দুল করিম সমকালীন সময়ে দাঁড়িয়ে আবিষ্কার করলেন শ্রমজীবীর অভাব অনটন ও দুর্ভিক্ষের নেপথ্যে মূলে ব্রিটিশ সরকারের ঔপনিবেশিক শাসন ও শোষণের পাশাপাশি রয়েছে পুঁজিবাদী আধুনিক যান্ত্রিক সভ্যতার বিকাশ।
তো 2 ঘন্টা লাগবে জানলে।
কারণ পুঁজিবাদী মানসিকতায় সর্বদা মুনাফা সন্ধানে স্বাধীনতা থাকে। পুঁজিবাদ সর্বদা ব্যক্তি স্বার্থ নিয়ে কাজ করে, সামষ্টিক চেতনা তার কর্মের প্রধান অন্তরায়। তাই উৎপাদন বৃদ্ধিতে পুঁজিপতিরা সবসময় শিল্প ও কৃষিতে জনশক্তির পরিবর্তে আনয়ন করেছে যন্ত্রশক্তি। ফলে ফলে দিন দিন লেবার শ্রেণী কর্ম হারিয়ে বেকার হয়ে পড়েছে। শাহ আব্দুল করিমের ভাষায় যে এবারে দুর্দশার কথা কইতে মনে লাগে ব্যথা, খোরাক বিনে যা মানুষ মারা যায়, কেউ মরছে অর্ধমরা, কেউ একেবারে বুদ্ধিহারা হইয়া পাগলের ধারা ঘুরিয়া বেড়ায়, হাইরে খোরাক বিনে শুকায় অঙ্গ দিনে দিনে মায়ের বুকে সন্তানের দুগ্ধ নাই পায়, দেশেতে মজুরি নাই, মজুরের কপালে ছাই, ভিখারির দরজা ভিখারির ভিক্ষা নাই সবের দরজায়, রাড়ি বুড়ি দুঃখে চিন, গ্রামে গ্রামে চাউলের মেশিন, ধনীমানের রঙের দিন এই বাংলায়।
এখানে তো নাই, ওইখান থেকে এখান থেকে মেল করে তাহলে নেটই তো
এই যে দুর্ভিক্ষের কথা বলছেন শাহ আব্দুল করিম, সেই দুর্ভিক্ষের নেপথ্যে যে আসলে আমাদের যে পুঁজিবাদী যে বিকাশটা, যান্ত্রিক সভ্যতার বিকাশটা কিভাবে ঘটেছে এবং কিভাবে আমাদের লোকায়ত পেশাগুলো যে ধ্বংস করছে, সেই বিষয়গুলো কিন্তু শাহ আব্দুল করিম তার গানের মধ্যে তুলে নিয়ে আসছেন।
কালকে ছিল।
শাহ আব্দুল করিম সমসাময়িক কবি সাহিত্যের ন্যায় শুধু শিল্প প্রকারের দুর্ভিক্ষের চিত্র অঙ্কন করে থেমে থাকেননি, সেই দুর্ভিক্ষের সৃষ্টি নেপথ্যে যে কারণগুলি আবিষ্কার করেছেন তার গানে। তার অভিমতে পুঁজিবাদী না এই পুঁজিবাদী শিল্প প্রযুক্তির বিকাশ দুর্ভিক্ষ সৃষ্টির অন্যতম একটি কারণ। শাহ আব্দুল করিম বলছেন দেশে মজুরি নাই, এই না থাকার কারণ শাহ আব্দুল করিমের অভ্যন্তরীণ যান্ত্রিক প্রযুক্তির বিকাশ ও তার উপর নির্ভরশীলতাকে বোঝাচ্ছেন। একটি কাজ 100 জন শ্রমিক যে সময় করে থাকে তার চেয়ে কম সময়ে স্বল্প খরচে সম্পাদন করতে পারেন একটি যন্ত্র।
ওখান থেকে ওই যে নিলে
তাই পুঁজিবাদী অর্থ ব্যবস্থায় শ্রমিক অপেক্ষা যন্ত্রের ব্যবহার অধিক লাভজনক। ফলে যান্ত্রিক প্রযুক্তির ব্যবহার দিন দিন বৃদ্ধি পেলেও শ্রমজীবীরা দিন দিন কর্ম হারিয়ে হয়ে পড়ছে, কি বেকার হয়ে পড়ছে।
ঝামেলা হেঁটে হচ্ছে করা লাগবে। আমি সবার শেষে রাজবাড়ি। তাহলে ঠিক আছে।
এ প্রসঙ্গে সমালোচক জাহিদ হাসান বলেন, আধুনিক প্রযুক্তি বিজ্ঞানের কল্যাণে আজ যে পাশ্চাত্য যান্ত্রিক সভ্যতা বিকশিত হচ্ছে তার সুফল ভোগ করছে একমাত্র মালিক বা পুঁজিপতি শ্রেণী। মানব শক্তি তুলনায় যন্ত্রশক্তি দ্রুত কাজ সম্পাদন করা এই চাহিদা আজ বিশ্বব্যাপী। সেই সমস্ত কাজ সম্পূর্ণ করে মজদুররা জীবিকা নির্বাহ করতো, আজ তার ভান করেছে মেকানিক্যাল এনার্জি। শাহ আব্দুল করিম শুধু শ্রমিক শ্রেণীর কর্মনাশ করেছে এমন নয়, শাহ আব্দুল করিম যে বলছেন যে আধুনিক প্রযুক্তিতে শুধু শ্রমিকদের কর্মনাশ করেছে এমন নয়, গ্রামীণ প্রাচীনকাল হতে লোকায়ত পেশাগুলোর অন্তর্ধানের নেপথ্যে পালন করেছে বিশেষ ভূমিকা। গ্রামীণ আবহাওয়ায় ধান ভাঙানো কাজে ঢেকির ব্যবহার ছিল প্রসিদ্ধ। গ্রাম বাংলায় প্রবীণা বিধবা নারীরা জীবিকা অর্জনের নির্ভয় এটি একমাত্র ছিল কর্মপন্থা। কিন্তু বর্তমানে এসে আমরা শহর পরগনা এমনকি শহরেও আমরা এই ঢেকির ব্যবহার বা প্রচলন দেখতে পাচ্ছি না, কারণ বর্তমান যুগে ঢেকির পরিবর্তে আমাদের সমাজে আনা হয়েছে কি যে চাল ভাঙানোর নতুন নতুন নিত্য ধরনের কি যান্ত্রিক প্রযুক্তি মেশিন, যার ফলে আমাদের গ্রামের যে প্রবীণেরা যারা ছিলেন, বৃদ্ধা বিধবা, তারা এই ঢেকির সাথে সম্পৃক্ত ছিলেন, তারা কর্ম হারিয়ে দিন দিন বেকার হয়ে পড়েছেন, তাদের কর্মসংস্থানের একটা বিনাশ ঘটেছে। আর এই যে আধুনিক প্রযুক্তির বিকাশ যেহেতু আমাদের সর্ব কমে গেছে, সেজন্য ঠিক আছে এইভাবে দিন দিন আমাদের বিষয়গুলোকে শাহ আব্দুল করিম তুলে ধরছেন যে আধুনিক প্রযুক্তি আমাদের কিভাবে আমাদের লোকায়ত পেশাগুলোকে ধ্বংস করছে এবং লোকায়ত পেশার মধ্য দিয়ে আস্তে আস্তে আমাদের কিভাবে মানসিক এবং ঔপনিবেশিক সাংস্কৃতিক ঔপনিবেশিক সৃষ্টি করছে সেই বিষয়গুলো দেখিয়েছেন। আপনারা খেয়াল করে দেখবেন যে বর্তমানে কিন্তু আমাদের প্রযুক্তিতে এতটাই নির্ভর হয়ে গেছে, এখন আমরা কিন্তু সমস্ত কিছু টেকনোলজি নির্ভর। আমাদের আগে দেখেছেন যে হয়তো আমরা যে কি মা মাসিরা সন্তানদের ছড়া বলে গান গানিয়ে গল্প শোনাতো, এবং আমাদের গ্রামে বিভিন্ন লোক নৃত্য, লোকনাট্য, বিভিন্ন কবি গান, তারপরে যাত্রা, পুতুল নাচ, এগুলো আমরা দেখতাম। কিন্তু বর্তমানে সেই দৃশ্য কিন্তু আর নেই, কারণ সমস্ত ধারণ করেছে কি প্রযুক্তি। প্রযুক্তি আমাদের সেই বিষয়গুলোকে কি লোকায়তদের জীবনটাকে একদম সংকটে দাঁড় করিয়ে নিয়ে এসেছে। সেখান থেকে আমাদের লোকায়তদের যাপিত জীবন সেখান থেকে আমাদের করেছে শেকড়হীন। আমরা পাশ্চাত্য সংস্কৃতিগুলো অনুকরণের ফলে দিন দিন আমাদের নিজস্ব শেকড় সংস্কৃতি থেকে দিন দিন সরে আসছে। তাই শাহ আব্দুল করিম দেখলেন যে এই সংকটটা তিনি উপলব্ধি করেছিলেন একদম বিংশ শতাব্দীর মধ্য থেকে, এবং তিনি পরবর্তী দেখলেন যে কিভাবে এই পুঁজিবাদী শিল্পের বিকাশ এবং আমাদের প্রযুক্তি কিভাবে দিন দিন আমাদের কি এই লোকায়ত জীবন নাশ করছে।
এটা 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 স্যার, ওইটা মনে হয়। না, ওটা হবে না, ওটা লাইট।
শাহ আব্দুল করিম বিংশ শতাব্দীর মাধ্যমে বাংলা লোকায়ত শিল্প সংখ্যা যে সংখ্যা করেছিলেন আজ তা বর্তমানে সত্যরূপে আবির্ভূত। আধুনিক প্রযুক্তি ও নগরায়নের ফলে গ্রামীণ লোকায়ত জীবন আজ অস্তিত্বের সংকটে। আধুনিকতা নামে মানুষ দিন দিন প্রসিদ্ধ সংস্কৃতি ও অনুসরণের ফলে লৌকিক জীবনের সীমা ছাড়িয়ে শহরের জীবন অভ্যস্ত হচ্ছে। বাঙালির গ্রামীণ ঐতিহ্য প্রাচীনকাল হতে প্রজন্ম থেকে উত্তর প্রজন্মে যেভাবে লালন করে আসছিল তা আধুনিক প্রযুক্তির বিকাশে ভাটা পড়েছে।
না, বিরক্ত লাগতেছে। একটা সাইনবোর্ড দেওয়া
বর্তমান বাংলা লোকক্রীড়া হিসেবে অভিষিক্ত হয়েছে মুঠোফোনে বিভিন্ন শতাব্দী গেমসগুলো। কবি গান, ঘাটু গান, বাউল গান, জারি গান, সারি গান স্থানে লাভ করেছে পাশ্চাত্য pop, remix, hip hop, DJ প্রভৃতির গানগুলো।
একটা হবে, দাঁড়ান।
যাত্রা, ভাসান, কেচ্ছা কাহিনী প্রভৃতি লোকনাট্যের স্থানে আজ মানুষ আসক্ত হচ্ছে বিভিন্ন পশ্চিমা টিভি সিরিয়ালে।
2 মিনিট 5 মিনিট বলবো আমি, সাবধানে এটা শর্ট জানতে পারবে গেম।
নদীতে যেমন চর জাগার ফলে নদীর স্রোতধারা রুদ্ধ হয়, তেমনি পশ্চিমা কালচারের প্রভাবে বাঙালির কৃষ্টি প্রভাব আজ রুদ্ধ হওয়ার পথে। শাহ আব্দুল করিম বিংশ শতাব্দীর শেষ প্রান্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমাজ ও সংস্কৃতির এরূপ পরিবর্তন তিনি লক্ষ্য করে সমৃদ্ধ হয়েছিলেন। তাই বাউল গানে তিনি যোগ করেছিলেন নবমাত্রা। বাউল সাধনা তত্ত্বকথার পাশাপাশি বাংলা লোক জীবনের নানা অনুষঙ্গী তিনি তুলে ধরেন, যাতে উত্তরকালে বাঙালি তার গান, পাঠ ও শ্রবণের মধ্যে নিজস্ব ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। আর এই উদ্দেশ্যে তিনি বাউল সাধন সঙ্গীত ও পাকিস্তানি জীবন সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়ে এক সাংস্কৃতিক বিপ্লব সাধিত করেছিলেন। ধন্যবাদ সবাইকে।
অনেকটা বড়।